আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শাশ্বতী দত্ত। আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের প্রস্তুতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করতে নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ আজ তিন দিনের সফরে কলকাতায় আসছে। কলকাতায় এসে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের নেতৃত্বে পূর্ণাঙ্গ বেঞ্চ রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক আরিজ আফতাব এবং রাজ্য পুলিশের নোডাল অফিসার আনন্দ কুমারের সঙ্গে বৈঠক করবেন। বৈঠকে ভোটার তালিকা, ইভিএম সহ বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে আলোচনা হওয়ার কথা। তিন দিনের সফরের দ্বিতীয় দিনে তারা জাতীয় এবং রাজ্য স্তরের স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। আলোচনায় বসবেন জেলা নির্বাচন আধিকারিক, পুলিশ প্রশাসনের পদস্থ আধিকারিকদের সঙ্গে। রাজ্যের মুখ্য সচিব ও রাজ্য পুলিশের মহানির্দেশকও বৈঠকে অংশ নেবেন। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই গত পয়লা মার্চ থেকে রাজ্যে একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে। কলকাতাতেই কেন্দ্রীয় বাহিনী রুটমার্চ শুরু করেছে। সার্ভে পার্ক পূর্ব যাদবপুরে টহল দিয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর ধর্মপুর গ্রাম পঞ্চায়েতের মণিগ্রামের সন্দেশখালী বাজারে আজ সকাল থেকে শুরু হয়েছে কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ। উত্তর দিনাজপুর থেকে এসেছে দুই কোম্পানি বাহিনী। কেন্দ্রীয় বাহিনী এসেছে বলে স্থানীয় মানুষেরা স্বস্তি প্রকাশ করেন। এদিকে গতকালও উত্তরবঙ্গের জলপাইগুড়ি, শিলিগুড়ি ও ধূপগুড়ি শহরে কেন্দ্রীয় বাহিনী রুটমার্চ করে। বাঁকুড়া শহর এবং বাঁকুড়া জেলার বিভিন্ন গ্রাম, পূর্ব বর্ধমানের কাটোয়া, বর্ধমান শহরের শক্তিগড়, দেওয়ানদিঘি এবং লক্ষ্মীপুর মাঠ এলাকায় কেন্দ্রীয় বাহিনী টহল দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। মালদা জেলার বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চের খবর মিলেছে। হাওড়া শহরের শিবপুর এলাকায় গতকাল বাহিনী এরিয়া নমিনেশন শুরু করে। আগামী সাতই মার্চ রাজ্যে আরও পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসার কথা। বিভিন্ন স্পর্শকাতর এলাকায় টহল দেবেন তারা। এবারে লোকসভা নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় নশো কুড়ি কোম্পানি বাহিনী চাওয়া হয়েছে। এদিকে বিজেপি গতকাল ঘোষণা করে আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ দলের কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, বালুরঘাট লোকসভা আসনে সাংসদ এবং দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়া হাওড়া লোকসভা কেন্দ্রে ডাক্তার রথীন চক্রবর্তী ও কাঁথি লোকসভা কেন্দ্রে বাবা শিশির অধিকারীর জায়গায় বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। তবে আসানসোলে ভোটে লড়বেন না বলে জানিয়েছেন বিজেপি প্রার্থী পবন সিং। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প এবং উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করেছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। প্রতিদিন রাত আটটা পঞ্চাশ মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শুনুন দশ মিনিটের এই অনুষ্ঠান। আমাদের সোশ্যাল মিডিয়াতেও অনুষ্ঠানটি সরাসরি শোনা যাচ্ছে। আজকের প্রতিবেদনে থাকছে রায়গঞ্জ ও বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরবাজারের খেলারামপুরে গত বুধবার বিজেপি সমর্থক সাইরাজ মোল্লা ও তার পরিবারের উপর বোমাবাজি ও গুলি চালানোর অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের সমর্থকদের বিরুদ্ধে। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে চিকিৎসাধীন ওই ব্যক্তির বাড়িতে আজ যান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। এরপর মন্দিরবাজার থানায় গিয়ে আইসি গৌতম সাহার সঙ্গে সাক্ষাৎ করে দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানান তিনি।
রাজ্য সরকার ভিলেজ পুলিশ এবং সিভিক ভলান্টিয়ারদের নিয়োগের ক্ষেত্রে আসন সংরক্ষণের কোটা বৃদ্ধি করেছে। দশ শতাংশ থেকে বাড়িয়ে তা পনেরো শতাংশ করা হল বলে রাজ্য স্বরাষ্ট্র দপ্তর সূত্রে খবর। পাশাপাশি সিভিক ভলান্টিয়ারদের নিয়োগের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমাও সাতাশ বছর থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ বছর করা হয়েছে। আদিবাসী জনজাতিদের জীবনযাত্রার মানোন্নয়ন ও তাদের স্বাস্থ্য, শিক্ষা ও পুষ্টির মতো বিষয়ে সচেতন করতে আদিবাসী অধ্যুষিত ব্লকগুলিতে জয় জোহার মেলার আয়োজন করেছে রাজ্য সরকার। আদিবাসী উন্নয়ন দপ্তর সূত্রে জানানো হয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার মতো পনেরোটি জেলার নির্বাচিত একশো দুইটি ব্লকে আজই মেলা শুরু হচ্ছে, চলবে আগামী তিন দিন। নরেন্দ্রপুরে বনহুগলিতে স্কুলের শিক্ষকদের নিগ্রহের ঘটনায় প্রধান শিক্ষক সৈয়দ ইমতিয়াজ আহমেদকে গতকাল পুলিশ কামালগাজী এলাকা থেকে গ্রেপ্তার করে। গত সাতাশে জানুয়ারির এই ঘটনার পর থেকেই পলাতক ছিলেন তিনি। ধৃতকে আজ দুপুর দুটোয় বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। এই ঘটনায় এখনও পর্যন্ত অধরা বনহুগলি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য আকবর আলী খান। ঘটনায় এ পর্যন্ত মোট নজন গ্রেপ্তার হয়েছেন। দক্ষিণ কলকাতার একশো দশ নম্বর ওয়ার্ড এলাকার অন্তর্গত পাটুলিতে একটি আধুনিক এবং বিজ্ঞানসম্মত বর্জ্য ব্যবস্থাপনার কম্প্যাক্টর স্টেশন চালু হয়েছে। গতকাল এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, শহর কলকাতা আবর্জনার খোলা ভ্যাট তুলে দেওয়ার কাজ শুরু করেছে পুরসভা। পরিশ্রুত পানীয় জল সরবরাহ বৃদ্ধির লক্ষ্যে কলকাতায় দুটি নতুন বুস্টার পাম্পিং স্টেশন এবং জলাধারের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। কলকাতা পুরসভা তথা রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম একশো সাত নম্বর ওয়ার্ড এলাকায় সারদাপল্লী এবং একশো এগারো নম্বর ওয়ার্ডের সুভাষপল্লীতে এই দুটি বুস্টার পাম্পিং স্টেশনের উদ্বোধন করেন। পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি এলাকায় পরিত্যক্ত একটি রাইস মিলের ভিতর থেকে মানুষের মাথার খুলি ও কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। মিলের ভিতরে গতকাল স্থানীয়রা নরকঙ্কালটি দেখার পর পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে সেগুলি উদ্ধার করে নিয়ে যায়। জানা গেছে, দেওয়ানদিঘির ভাগড়াপাড়ায় অজয় রজক নামে এক ব্যক্তি প্রায় দশ মাস ধরে নিখোঁজ ছিলেন। মুর্শিদাবাদের বহরমপুরে বানজেটিয়া থেকে সাড়ে পাঁচ কেজি গাঁজা সহ এক মহিলাকে গতকাল গ্রেপ্তার করেছে বহরমপুর থানার পুলিশ। ধৃত বছর আটচল্লিশের অর্চনা দেব বানজেটিয়া দু নম্বর কলোনির বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। বহরমপুর মুখ্য বিচার বিভাগীয় আদালতে তাকে তোলা হলে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। স্থানীয় সংবাদ শেষ হল।